Hello, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো বিবাহবার্ষিকীর আগের দিন সন্ধ্যাবেলা। আজকে না এখন একটুখানি হাবড়ায় যাব, অর্থাৎ আমার ছোটোবেলার বাড়িতে। আর যেহেতু বাড়িতে যাচ্ছি তো ওই জন্য মা কী করলো, আমার বাবার জন্য এমন একটা নারকেল এনে আমার হাতে দিল। বরবাবু এই একটু আগে এই নারকেলটাকে ছুলে রেখেছিল, বুঝলে। আসলে বাড়ি যখন যাই তখন না মা এরকম করে নারকেল দিয়ে দেয় বাবার জন্য। বেয়াই বলে কথা, বেয়াই আবার নারকেল খেতে ভীষণ পছন্দ করে, তো সেই কারণেই, বুঝলে। যাই হোক, এখন আমরা হাবড়ায় নেমে পড়েছি ট্রেন থেকে। আর জানো তো, এই হাবড়ায় যখনই পা রাখি না ট্রেন থেকে নেমে স্টেশনে, তখনই না কেমন একটা শান্তি কাজ করে আমার সারা শরীরে, মন ভালো হয়ে যায়, ভীষণ ভালো লাগে গো। সত্যি কথা বলতে ছোটোবেলার জায়গা, ছোটো থেকে এখানে বড় হয়েছি, তো এই কারণেই হয়তো একটু বেশি ইমোশন হয়ে যায় যখনই হাবড়ায় আসি। যাই হোক, চলো এখন একটু বাড়ি যাওয়ার আগে কিছু কেনাকাটা করব। এই দেখো, বাবার একটা বন্ধুর দোকানে এসেছি, এখান থেকে কিছু টুকিটাকি জিনিস নেব। কি কি নিচ্ছি সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে পরের ভ্লগে দেখাবো, কেমন? আসলে ওই কালকে তো অ্যানিভার্সারি, তো ওই জন্য কিছু ফুল নেব, মাথায় দেবো তো সেই কারণে। অনেক দিন আগে থেকেই না ঠিক করে রেখেছিলাম, মায়ের সাথে গিয়েছিলাম এই কাকুর দোকানে, তখনই আমি দেখে এসেছিলাম যে এরকম বান্ডিল সমেত ফুলগুলো কত করে নিচ্ছে। যাই হোক, আমি অনেক সুন্দর সুন্দর ফুল কিনেছি জানো, ভীষণ ভালো লাগছে। আর এবার বাড়িতে এসেই দেখি আমাদের এই রান্নাঘরটা না পুরোটা, এই নিচটাকে পুরো বাবা ওই সিমেন্ট দিয়ে প্লাস্টার না কি করে না, সেই জল সিমেন্ট জানি না কি বলে, তো সেইগুলো করে নিয়েছে, বুঝলে। বেশ ভালো হয়েছে, মায়ের এই রান্নার জায়গাটায় না রান্না করতে কষ্ট হবে না। এতদিন ওই এবড়ো খেবড়ো ছিল তো, তো পায়ের তলায় না ভীষণ ব্যথা হয়ে যেত। দুটো দিনের জন্য আমি বাড়ি আসতাম, তাই আমার ভীষণ কষ্ট হয়ে যেত। আর এখন বাড়ি এসে যেই দেখছি যে এরকম প্লেন হয়ে গিয়েছে, তখন না ভীষণ ভালো লাগছে। যাক, মায়ের আর কষ্ট হবে না। মায়ের কষ্ট দেখলে না আমার ভীষণ মন খারাপ হতো জানো, যে আমি যেখানে রান্না করি সেই জায়গাটা কত সুন্দর, আর মা যেখানে রান্না করে সেই জায়গাটা কেমন, দেখলেই কষ্ট লাগে। আর এখন মা এই আমাদের সিঁড়িঘর যেটা রয়েছে ওই ওপরের যে জায়গাটা, ওইখানেই আপাতত রান্না করছে, কারণ মিস্ত্রিদের না একটুখানি কাজ বাকি রয়েছে, তো ওই জন্য এখন এখানেই কটা দিন রান্নাবান্না হচ্ছে। আর এখানে আমার জন্য আর বরবাবুর জন্য মা বসিয়েছে দুধ চা, সন্ধ্যেবেলায় একটু চা খাবো তো সেই জন্য। আর মায়েদের নাকি এই জাস্ট একটু আগেই মা আর ভাই চা খেয়েছে, তো ওই জন্য মা এখন আর খাবে না, ভাইও খাবে না, আমি আর বরবাবু চা খাবো। এই কটা দিন আগেই কিন্তু মাকে দেখেছি, তারপরেও যখন আজকে আবার মাকে দেখছি তখন কেমন যেন একটা লাগছে, মনে হচ্ছে মায়ের চেহারা খারাপ হয়ে গেছে, কতদিন হয়েছে মাকে দেখিনি, এরকম হচ্ছে, বুঝলে। আর এদিকে দেখো কি কাণ্ড, আমাদের বাড়ির সামনে থেকেই না এই ধোসা ইডলির কাকু যাচ্ছিল গাড়ি নিয়ে। মা যেই শুনেছে মা তাড়াতাড়ি করে আমাদের জন্য একটু ধোসা কিনে নিল। আসলে আমি বরবাবু আমরা না ধোসা ভীষণ পছন্দ করি, তো সেই কারণেই মা আরও ধোসাটা রাখলো। আর আজকে আমাদের এখানের খাওয়া দাওয়া হচ্ছে সন্ধেবেলার ধোসা আর তার সাথে হচ্ছে দুধ চা। ব্যাস, এই খাওয়া দাওয়াটা সেরে তাড়াতাড়ি করে আবার বেরিয়ে পড়তে হবে। বাবার সাথে তো এখনও দেখা হয়নি, তাই জন্য ঠিক করেছি তাড়াতাড়ি করে বাড়ি থেকে বাজারে যাব, মানে রেল স্টেশনে এসে বাবার সাথে এই যে দেখা করে নিলাম। আর বাবা এখন দোকান থেকে বাড়ি চলে যাচ্ছে। বেশ খানিকটা সময় বাবার সাথে জমিয়ে গল্প করেছি বুঝলে। তারপরে ওই বাবার সাথে দেখা করে তারপরে প্ল্যাটফর্মে ট্রেন চলে আসলো, আর ট্রেনে চেপে আমরা চলে এসেছি আবারও বনগাঁয়। আর বনগাঁয় নেমেই বড়বাবু না দেখছিল যে একটা দোকানের সামনে না এই যে ডগটা, এই ডগটা না বসেছিল। তো এবার কি হয়েছে, আমি ওর সাথে একটু কথা বলতেই ও না কেমন ইমোশন হয়ে আমার দিকে তাকিয়েছিল, এত ভালো লাগছিল। ওর মনে হয় অনেকটাই খিদে পেয়ে গিয়েছিল, তো সেই কারণেই বড়বাবু ওকে একটু বিস্কিট কিনে খাওয়াচ্ছে। আমার বর জানো তো ভীষণ পরিমাণে ডগ পছন্দ করে। যাই হোক চলো, ও এদিকে খেতে লাগুক, এবার আমরা আস্তে আস্তে বাড়ি যাই। টাটা।